প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ থেকে মালামাল আনাতে চাচ্ছেন বিভিন্ন কান্ট্রি থেকে অথবা বাংলাদেশ থেকে আসলে বিভিন্ন দেশে মালামাল পাঠাতে চাচ্ছেন, বাট ভালো কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না কিংবা আসলে ভালো কোনো এজেন্সি কিংবা ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, প্রিয় দর্শক তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon Courier থেকে। আসলে যারা বিদেশে কোনো মালামাল পাঠাতে চাচ্ছেন কিংবা আসলে বাংলাদেশ থেকে বিদেশে কোনো মালামাল পাঠাবেন কিংবা বিদেশ থেকে কোনো মালামাল আনাবেন, বাট ভালো কিংবা বিশ্বস্ত কোনো মাধ্যম বিদেশ থেকে কোনো মালামাল আনাতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে খুব ইজি ওয়েতে বিদেশ থেকে যে কোনো মালামাল আনাতে পারবেন।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
প্রিয় দর্শক দেখেন, এটা কিন্তু ইন্ডিয়া থেকে চলে এসেছে সেলাই মেশিন। তো অনেকে জানতে চাচ্ছেন এটা কত টাকা কিংবা কত টাকা খরচ পড়বে বিদেশ থেকে মালামাল আনানোর জন্য। তাদের ক্ষেত্রে বলবো আসলে এটা ডিপেন্ড করবে আপনার প্রোডাক্টসের উপরে, কি প্রোডাক্টস কত কেজি, এটার উপর সাধারণত ডিপেন্ড করে যে এটা পার কেজি কত টাকা করে খরচ পড়বে। তো আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এটা দেখতে পাচ্ছেন কতটুকু ওয়েট রয়েছে কিংবা ওজন রয়েছে। অনেকে জানতে চান এই পার্সেলগুলো আসলে আমরা খুলে দেখবো কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই আমরা খুলে দেখব। আর এটা যেভাবে এসেছে এইভাবে কিন্তু আসলে আসবে না, অবশ্যই কার্টুন হবে। That means এর উপরে আরও কিন্তু দুই তিনটা কার্টুন হবে, এরপরে কিন্তু ওয়ান বাই ওয়ান আপনার এটা প্যাকেজিং হবে, দেন কিন্তু আমাদের কাছে আসবে। আদারওয়াইজ কিন্তু এইভাবে আসলে আসা কিন্তু পসিবল না। তো প্রিয় দর্শক আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন প্যাকেজিংটা কিভাবে একদম ফুল ইনটেক প্যাকেট কিন্তু চলে এসেছে, সেলাই মেশিন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এটা অবশ্যই আমরা আনবক্সিং করে আপনাদের ভিডিও করার জন্য অলরেডি দেখিয়েছি এবং কাস্টমস কিন্তু যে কোনো মুহূর্তে আপনারা এই প্রোডাক্টটা খুলতে পারবে। এবং আসলে এই পলিতে আসবে না, এইভাবে না, এটার উপরে আরও একটা কার্টুন ছিল, দেন কিন্তু এইভাবে আসলে আসবে। তো প্রিয় দর্শক, যারা বিদেশ থেকে কোনো মালামাল আনাতে চাচ্ছেন কিংবা পাঠাতে চাচ্ছেন, বাট অনেকে জানতে চাচ্ছেন যে আসলে এটা কিভাবে পসিবল, কত টাকা পার কেজি খরচ পড়বে, তাদের ক্ষেত্রে বলবো দেখুন কোন দেশ থেকে আসবে অথবা কোন দেশে যাবে, কি প্রোডাক্টস, কত কেজি, এটার উপর ডিপেন্ড করবে যে আসলে পার কেজি কত টাকা করে খরচ পড়বে কিংবা কতদিন সময় লাগবে, এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, যারা বিদেশে কোনো মালামাল পাঠাতে চাচ্ছেন কিংবা আসলে ফিউচারে পাঠাবেন বলে ভাবছেন, তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জানতে পারেন। অ্যাট the same টাইমে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন আমাদের ইউটিউবের থ্রুতে। তো প্রিয় দর্শক, এর বাইরেও আমাদের টিকটক অ্যাকাউন্ট রয়েছে, টিকটক অ্যাকাউন্টেরও চাইলে আপনি ফলো দিয়ে আমাদের পাশেই থাকতে পারেন কিংবা আসলে ফেসবুক পেজটিতেও যুক্ত হয়ে অলওয়েজ কানেক্টেড থাকতে পারেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। অনেকে জানতে চান যে এটা ডোর টু ডোর সার্ভিস যাবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই এটা ডোর টু ডোর সার্ভিস যাবে। That means এখন থেকে কিন্তু এটা যেটা আমরা করব যে তার বাসায় পাঠিয়ে দিব, দেন পে কিন্তু আমরা টাকাটা সাধারণত কালেকশন করব। তো প্রিয় দর্শক, যারা পাঠাতে চাচ্ছেন অবশ্যই আমাদের মাধ্যমে চাইলে পাঠাতে পারেন।